90 দশকের শেষ প্রান্তের দিকে এক আকস্মিক ঝড় উঠে দাঁড়ালো প্রযুক্তি জগতে। এমন একটি ঝড় যা রাতারাতি সাধারণ মানুষকে কোটিপতিতে পরিণত করল, আবার এক মুহূর্তেই অনেককে পথের ফকির বানিয়ে দিল। আর এটাই ছিল DotComBubble, ইতিহাসের অন্যতম সাড়া জাগানো এবং ধ্বংসাত্মক এক অর্থনৈতিক ফাঁদ, যার শুরুটা ছিল এক জাদুর মতো। 1993 সাল, যখন ইন্টারনেট বলতে বোঝাত কেবলমাত্র টেক্সট, ঠিক তখনই এক তরুণ প্রোগ্রামার মার্ক অ্যান্ড্রিসেন ও তার টিম মিলে নিয়ে এলো মোসাইক, যা বিশ্বের প্রথম গ্রাফিক্যাল ওয়েব ব্রাউজার। ইন্টারনেট যেন হঠাৎ করেই তার প্রাণ ফিরে পেল, নিঃশব্দ এক প্রযুক্তি হয়ে উঠল বর্ণময় ও দৃশ্যমান। এই স্ফুলিঙ্গই পরবর্তীতে সৃষ্টি করল নেটস্কেপ নামের এক রাজকীয় বিপ্লব। 1995 সালের আগস্ট মাসে যখন নেটস্কেপ আইপিও বা ইনিশিয়াল পাবলিক অফারিং নিয়ে আসে, তখন স্টক ভ্যালু $28-এ অফার হলেও দিনের শেষে তা পৌঁছায় $75-এ। একটি মুনাফাবিহীন কোম্পানি হঠাৎ করে হয়ে ওঠে 290 কোটি ডলারের মালিক, এবং এটাই ছিল ডট কম যুগের প্রথম সূচনা। সবাই বুঝতে পারল ডট কম মানেই যেন এক স্বর্ণের খনি। নেটস্কেপের পর যেন সব কিছু বদলে যেতে লাগলো। বিনিয়োগকারীদের মধ্যে একটি ধারণা জন্ম নিল, যদি কোনো কোম্পানির শেষে .com থাকে তাহলে তার মূল্যবান হওয়া অবশ্যম্ভাবী। মুনাফা নয়, প্রবৃদ্ধি রাজা। এই দর্শনেই শুরু হয় এক পাগলাটে দৌড়। বিনিয়োগকারীরা লক্ষ লক্ষ টাকা ঢালতে লাগলেন এমন সব কোম্পানিতেই যাদের বাস্তব কোনো ব্যবসায়িক মডেলই ছিল না। উদাহরণ হিসেবে বলা যায় pets.com, bu.com, webman.com, etoys.com। সবাই একে একে আইপিও বা ইনিশিয়াল পাবলিক অফারিং নিয়ে আসলো, আর প্রথম দিনেই 80 থেকে 90% শেয়ারের দাম বেড়ে যায়, যার আনন্দে বিনিয়োগ, পার্টি আর অন্ধ উন্মাদনা। ডট কম যুগে প্রযুক্তি কোম্পানির সিইওদের দেখা হতো রকস্টারের মতো। কোম্পানিগুলো লাভ না করলেও তারা আনন্দ উদযাপন করছিল ধুমধাম করে। webman.com খরচ করল কোটি কোটি ডলার গুদাম ও এক্সিকিউটিভ হায়ারিংয়ে। piggly.com আয়োজন করল মিলিয়ন ডলারের পার্টি। bu.com মাত্র 6 মাসেই জ্বালিয়ে দিল 188 মিলিয়ন ডলার। এই সমস্ত কোম্পানি কেবল টিকেছিল নতুন বিনিয়োগকারীর টাকায়, এবং সেটাই ছিল তাদের শেষ ভরসা। এরই মধ্যে দেখতে দেখতে 2000 সাল, প্রযুক্তির আকাশে কালো মেঘ জমতে শুরু করল।
Y2K bug বা ইয়ার 2000 প্রবলেম, বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুরনো কম্পিউটার সিস্টেম 2000 সাল বুঝতে পারবে না এবং সকল কিছুর ব্যবস্থা ভেঙে পড়বে। এই আশঙ্কা বিনিয়োগকারীদের রীতিমতো দুশ্চিন্তায় ফেলে দেয়। এরই মধ্যে ফেডারেল রিজার্ভ ব্যাংক তাদের সুদের হার বাড়িয়ে দেয়, ফলে মানুষ শেয়ার বাজার থেকে তাদের টাকা তুলে ব্যাংকে রাখতে শুরু করে। বিশ্বের বৃহৎ প্রযুক্তির অর্থনীতির দেশ জাপান জানায় তারা অর্থনৈতিক মন্দায় পড়ে যাচ্ছে, আর তখন পুরো বিশ্বের শেয়ার বাজারে এক বিশাল আতঙ্ক ছড়িয়ে পড়ে। 2000 সালের মার্চ মাসে নাসডাক 5000 পয়েন্টে ছিল, আর 2002 সালের মধ্যে তা নেমে আসে মাত্র 1100 পয়েন্টে। বিনিয়োগকারীদের সম্পদ প্রায় 80% গায়েব হয়ে যায়, যার মূল্য প্রায় 1.75 ট্রিলিয়ন ডলার, যা প্রায় 100 লক্ষ কোটি টাকার সমান। ফলশ্রুতিতে pets.com বন্ধ হয়ে যায়, BU.com গায়েব, webman.com দেউলিয়া ঘোষণা, etoys.com বিলুপ্ত। লক্ষ লক্ষ মানুষ তাদের চাকরি, সঞ্চয়, সম্মান সবকিছু নিমিষেই হারিয়ে ফেলে। এক প্রযুক্তির স্বপ্ন শেষ হয়ে যায় কালো দুঃস্বপ্নে। কিন্তু এখানেই শেষ নয়। এই ধ্বংসাবশেষ থেকে উঠে আসে কিছু নতুন মুখ, যার মধ্যে রয়েছে অ্যামাজন, গুগল, ইবে, অ্যাপল। কারণ এদের চিন্তাধারা ছিল স্থায়ী ব্যবসায়িক মডেল, দক্ষ নেতৃত্ব এবং প্রযুক্তির পেছনে বাস্তব ব্যবহার। তারা ফাঁকা কথা বলেনি, তারা ভবিষ্যতের ভিত্তি গড়ে তুলেছিল। এখন 2025 সাল, আজ আবারও প্রযুক্তি জগতে হাওয়া বইছে, কিন্তু এবার নাম ভিন্ন: এআই বা ArtificialIntelligence, blockchain, crypto. প্রতিটি কোম্পানি নিজের নামের সাথে এআই বা Web3 যুক্ত করেছে বিনিয়োগ আকর্ষণের জন্য, অথচ বাস্তবে তাদের পণ্যের সাথে এআই এর কোনো সম্পর্ক নেই বললেই চলে। 2023 সালে ভিয়েতনামের বিলাসবহুল হোটেলে একটি কোম্পানির নির্মাতা আত্মপ্রকাশ করে। তারা দাবি করেছিল কোনো কোড ছাড়াই এআই ব্যবহার করে অ্যাপ তৈরি করা সম্ভব। সেলিব্রিটি, ভিসি, সফটব্যাংক, এমনকি মাইক্রোসফটও এই স্বপ্নে মুগ্ধ হয়ে পড়ে। কিন্তু তদন্তে বেরিয়ে আসে এআই নয়, বরং মানব প্রকৌশলীরাই রোমানিয়া ও ভারতের মতো দেশে বসে তৈরি করছে এইসব অ্যাপগুলো। এমনকি কোম্পানি রাউন্ড ট্রিপ বিলিং করত, যাতে মিথ্যা আয় দেখানো যায়। এখন নির্মাতার বিরুদ্ধে চলছে তদন্ত এবং বিনিয়োগকারীরা মুখ ঢেকে বাহিরে ঘুরে বেড়াচ্ছেন। DotComBubble ছিল এক বিশাল শিক্ষা। এটি প্রমাণ করেছিল প্রযুক্তি যত বড়ই হোক না কেন, ব্যবসার মূল নীতিগুলো অপরিবর্তনীয়। মুনাফাবিহীন প্রবৃত্তি, ফাঁকা স্বপ্ন আর চকচকে শব্দ দিয়ে একটি কোম্পানি টিকে থাকতে পারে না। তবুও ২৫ বছর পর হয়তো আমরা সেই একই পথে হেঁটে চলেছি।
DotComBubble কেবল একটি অর্থনৈতিক পতনের গল্প নয়, এটি এক স্বপ্নের মৃত্যুর দলিল। এর ধ্বংসাবশেষ থেকে কিছু মহান কোম্পানি উঠে এসেছে, যারা আজকের বিশ্বে প্রযুক্তির চালিকা শক্তি। তবে এখনও যদি আমরা চোখ না খুলি, তাহলে আজকের এআই বা ক্রিপ্টো যুগ আবারও হয়ে উঠতে পারে নতুন ডটকম হিসেবে। এই গল্প আমাদের শেখায় টেকনোলজি বদলাতে পারে, কিন্তু লোভ এবং বাস্তবতার সংঘর্ষে গল্পটা শেষ হয় একইভাবে। এই তথ্যগুলো আপনার কেমন লাগলো এবং আপনি কি মনে করেন ২০২৫ সালের AIHype DotCom বাবলের পুনরাবৃত্তি হতে চলেছে? নিচে আপনার মন্তব্য লিখে জানিয়ে দিন। এই অনুসন্ধান আমাদের পক্ষ থেকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।